নমস্কার বন্ধুরা, আমি Sri Shiv Sastri. আপনার প্রেমিকা অথবা আপনার বউ আপনার কথা শুনছে না, কোনোভাবেই আপনি আপনার আয়ত্তে আনতে পারছেন না, অথবা আপনার প্রেমিককেও আপনি আয়ত্তে আনতে পারছেন না, নানান রকম মহিলার সঙ্গে যুক্ত আছে। করতে হবে সাধারণ চারটি নিয়ম আপনাকে পালন করতে হবে। সেই চারটি নিয়মের মধ্যে আমি আপনাকে দুটো নিয়ম যদি বলে দিতে পারি, দুটো নিয়ম করলেই আপনার কাজ হয়ে যাবে। চারটে করতে হবে না, দুটো করুন, দুটো করলেই আপনার কাজ হবে। দুটো নিয়মের মধ্যে সাত দিন আপনি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাবেন না, আর সাত দিন আপনি যে কোনো অছুত বাড়ি যাবেন না। কী করতে হবে? কাজটা শুরু করতে হবে মঙ্গলবার থেকে। আপনি একটি পরিষ্কার বাটির মধ্যে পরিষ্কার অবস্থায় আপনাকে স্নান করে নিতে হবে। নেওয়ার পরে শ্বেত চন্দন ঘষে নিতে হবে। শ্বেত চন্দনের সঙ্গে গোলাপ জল, অল্প একটু আতর দিয়ে দেবেন। আতর দেওয়ার পরে এই আঙ্গুলটা দিয়ে, এই আঙ্গুল দিয়ে, মধ্যম আঙ্গুল দিয়ে আপনার কপালে টিপ করতে হবে। তার সঙ্গে আপনি সিঁদুর মেশাতে পারেন, যদি মেয়ে হয়ে থাকেন কালারের জন্য সিঁদুর মেশাতে পারেন, ছেলেরাও পারেন সিঁদুর মেশাতে, এরকম কোনো ব্যাপার নেই। মঙ্গলবার দিন করতে হবে। এই সিঁদুর দিয়ে আপনাকে টিপ করতে হবে, আর গলার এখানে একটা টিপ দিতে হবে। যখন মাথায় টিপটা দিচ্ছেন তখন আপনাকে একটি মন্ত্র করতে হবে, বশীকরণ মন্ত্র। আর মন্ত্রটি বলে দিচ্ছি, তার আগে বলে দিই, মুখে কিন্তু চিনি নিয়ে নেবেন। বশীকরণ কিন্তু চিনির দ্বারা হয়, মিষ্টি জিনিসে বশীকরণ হয়। আর যে ঘরে বসে করবেন অবশ্যই ঠাকুর ঘরে করবেন বা পরিষ্কার জায়গায় করবেন। একটা ঠাকুরের ছবি রাখবেন, যদি ঠাকুর ঘরে না করেন ঠাকুরের ছবি রাখবেন। আর একটা ঘিয়ের প্রদীপ, একটা ধূপকাঠি, সুগন্ধি ধূপকাঠি ধরিয়ে নেবেন। মন্ত্রটি হচ্ছে ওং ভগবতে ওং শ্রী দুর্গা বৈ নম, ওং ভগবতে ওং শ্রী দুর্গা বৈ নম। মন্ত্রটা একান্ন বার করার সময় আপনাকে এটা ধরে রাখতে হবে। আর যাকে আপনি বশীকরণ করছেন, যাকে আপনি আপনার দিকে আকর্ষণ করতে চাইছেন, তার ছবিটা কিন্তু মনে মনে আপনাকে ভাবতে হবে। মানে এক কথায় আপনার তার ছবি দেখেও করতে পারেন বা ছবিটা মনে আনতেও পারেন। মন্ত্রটি উচ্চারণ করে করবেন না, মনে মনে উচ্চার মনে মনে বলবেন। একান্ন বার, ফিফটি ওয়ান টাইম এই মন্ত্রটি করুন পরপর সাত দিন। সাত দিনের ভেতরে কিন্তু কাজ হবে, কমপ্লিট হবে এরকম বলছি না। আবার এটা নিয়ে আমাকে কোয়েশ্চেন করতে পারেন, সাত দিনে তো আপনি বলেন না। আমি কিন্তু বলছি আপনার কথা শুনছে না, আকর্ষণটা কমে যাচ্ছে, সেই আকর্ষণ আপনার কথা শুনে চলবে, কাইন্ড অফ বশীকরণ, কিন্তু সম্পূর্ণ বশীকরণ কিন্তু না। এটা যে আপনি বলছেন বসে থাকতে বসে থাকবে, উঠতে বলছেন উঠে যায়, এরম কিন্তু হয় না বশীকরণ। হ্যাঁ, আপনার কথা মেনে চলবে, তাতে আপনার রিলেশনশিপ থাকতে হবে। রিলেশনশিপ না থাকাকালীন নতুন কাউকে পছন্দ করে করছেন, এটা কিন্তু হবে না। মনে রাখবেন, এই কাজটি করুন, কাজ পাবেন। নমস্কার, ভালো থাকবেন, জয় মাতা।